আসসালামু আলাইকুম, হাই দেয়ার, চলে এসেছি আপনাদের জন্য গুড় আর চিনির ডো amsotto নিয়ে। আজ এই আমসত্ত্বটায় গুড় চিনি দুইটাই ইউজ করব। চলুন তাহলে দেখে নেই। অনেক কাঁচা আম কিনে এনেছে বাসায় আর অনেক টক, এর জন্য আমি ভাবলাম যে এটা থেকে amsotto তৈরি করা যাক। এর জন্য প্রথমে 1 কাপ চিনিতে আমি হাফ কাপের মতন পানি দিয়ে এটাকে হালকা একটু ক্যারামেলাইজ করে নিব। সো এর মধ্যে আরও দিয়ে দিব 4টা এলাচ, অবশ্যই মুখ ফাটিয়ে দিবেন, আর 4-5টা দারচিনি। মিডিয়াম আঁচে এটাকে ক্যারামেলভাবে তৈরি করে নিতে হবে। এতে যেমন আমসত্ত্বর মধ্যে সুন্দর একটা কালার আসবে, আর এর থেকে ক্যারামেলের একটা ফ্লেভার আসবে, যেটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তাই এভাবে কিন্তু একবার হলেও আপনারা ট্রাই করে দেখতে পারেন। সো এটা যতক্ষণ পর্যন্ত এভাবে লাল হয়ে যাচ্ছে জাল দিয়ে নেবেন, আর মাঝে মধ্যে হালকা একটু নেড়ে দিবেন। এবার এর মধ্যে আমি 1.5 কেজি টক আম সিদ্ধ করে ব্লেন্ড করে একটা ছাঁকনি দিয়ে তারপরে সেকে নিয়েছিলাম, সেটার পিউরিটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিব কাশ্মীরি লাল মরিচের গুঁড়া 1 চামচ পরিমাণ। আমি এই আমসত্ত্বটা টক মিষ্টি রাখবো, ঝাল করব না, এর জন্য আর মরিচের পরিমাণটা কম দিয়েছি, আর কাশ্মীরি লাল মরিচ দিয়েছি কালার আনার জন্য। এবার এতে দিয়ে দিব আমি 1 কাপের মতন গুড়। আমি এতে খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। এবার এটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর সাথে এর মধ্যে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে নিচ্ছি। দেখুন আমসত্ত্বটা কিন্তু আস্তে আস্তে ঠিক হতে শুরু করেছে। একদম জাল দিয়ে এটাকে পাতলা করে নিতে হবে। এবার আমি হালকা একটু হাফ চামচের মতন লাল মরিচের গুঁড়া এতে অ্যাড করলাম। একদমই মরিচ না দিলে কিন্তু আবার ভালো লাগবে না, এর জন্য হাফ চামচের মতন অ্যাড করে দিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে নেব 1 চামচ পাঁচফোড়নের গুঁড়া। পাঁচফোড়নটা টেলে আধ ভাঙা করে নিয়েছি, তার থেকে 1 চামচ অ্যাড করে দিলাম। জাল দিতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এটা অনেকটা পাতলা একটা কনসিস্টেন্সিতে চলে আসছে, মানে একটু স্বচ্ছ করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1.5 টেবিল চামচ পরিমাণ ভিনেগার। ভিনেগার না দিলে কিন্তু এটা অনেক দিন সংরক্ষণ করা যাবে না, এর জন্য অবশ্যই ভিনেগারটা ইউজ করবেন। দেখুন এর কনসিস্টেন্সিটা কতটা স্বচ্ছ হয়ে গেছে আর অনেকটাই পাতলা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে আমি একটা ট্রেতে সরিষার তেল মেখে নিয়েছি, তাতে ঢেলে দিব। আমি সম্পূর্ণটা একটাই ঢালবো না, দুইটা ট্রেতে ঢেলে আমি এটা রোদে শুকিয়ে নেব। আপনারা চাইলে ফ্যানের নিচে এটা শুকাতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি টাইম লাগবে। তাই চেষ্টা করবেন কড়া রোদে দিয়ে 3 থেকে 4 দিনের মতন টাইম নিয়ে এটাকে শুকিয়ে নেওয়ার। ভিউয়ার্স, আমি 4 দিন পর ফিরে আসলাম। আমসত্ত্বটা শুকাতে একটু বেশি টাইম লেগেছে, রোদের তাপমাত্রা একটু কম ছিল এর জন্য। এখন আমি আপনাদেরকে এটা তুলে দেখাচ্ছি। দেখবেন কতটা সুন্দর একটা গ্লেসি ভাব এসেছে আর এটা দেখতে যতটা না ইয়াম্মি লাগছে, সেটা খেতে অনেক বেশি ইয়াম্মি। একবার মুখে দিলে এই স্বাদ আপনারা কোনোদিনও ভুলতে পারবেন না। তাই এইভাবে আমার মতন ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে। সো এটাকে আমি এখন কেটে রোল করে নেব। আপনারা দেরি না করে তাড়াতাড়ি কাঁচা আম কিনে আনুন আর তার থেকে বানিয়ে নিন দারুণ স্বাদের টক মিষ্টি আমসত্ত্ব। বাসায় তৈরি করুন আর আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে আমাদের রেসিপিগুলো আপনাদের কেমন লাগে আর আপনাদেরগুলো কেমন হয়েছে বানানোর পর। সো ভিউয়ার্স, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ আসি, আল্লাহ হাফেজ।